খান আমানাতুল্লাহ চৌধুরীর জন্মভিটে সংস্কার করে গবেষণা কেন্দ্র ও হেরিটেজ সোসাইটির অধীনে নিয়ে আসার দাবি। কোচবিহারের রাজ আমলে রাজস্ব মন্ত্রী আমানাতুল্লাহ খান চৌধুরী সাহেবের ভিটে বাড়ি পরিদর্শন করা হলো নস্য শেখ উন্নয়ন পরিষদ ও Panchanan Barma Memorial Trust and Development সোসাইটির পক্ষ থেকে। খুব শীঘ্রই একটি কমিটি গঠন করে এই রাজ ঐতিহাসিক পুরোপুরি সংস্কার করা হবে বলে জানানো হয় এই দুই সংগঠনের পক্ষ থেকে। সংস্কারের পাশাপাশি মুখ্যমন্ত্রীকে এই বাড়িটি একটি গবেষণা কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি করা হবে বলে জানান তারা। এছাড়াও খুব শীঘ্রই জেলা শাসকের কাছে এই বাড়িটিকে কোচবিহার হেরিটেজ সোসাইটির অধীনে নিয়ে দেওয়ার দাবি জানানো হবে বলে তারা জানান। সোমবার খান আমানাতুল্লাহ চৌধুরী সাহেবের জন্মভিটে পরিদর্শনের জন্য উপস্থিত ছিলেন নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক Aminal Haque, Panchanan Barma Memorial Trust and Development সোসাইটির সম্পাদক গিরীন্দ্রনাথ বর্মন সহ আরও অন্যান্য অনেকেই। কোচবিহার জেলার শীতলকুচি বড় মরিচায় জন্মগ্রহণ করেন খান আমানাতুল্লাহ চৌধুরী সাহেব। কর্মসূত্রে কোচবিহারের রাজশাসনে ভূমি ও রাজস্ব মন্ত্রী ছিলেন। একজন সুষ্ঠু প্রশাসকের পাশাপাশি তিনি ছিলেন একাধারে বহু ভাষীবিদ, সাহিত্যিক, গবেষক ও ঐতিহাসিক। কোচবিহারের ইতিহাস প্রথম খণ্ড বইটি সাহিত্য জগতে তার পরিচিতিকে এক অন্য মাত্রা দান করে। কিন্তু কোচবিহারের রাজশাসনের ঐতিহ্যমণ্ডিত তার এই জন্মভিটে সংস্কারের অভাবে ধুঁকছে। দীর্ঘদিনের অবহেলায় যেমন পলেস্তারা খসে গেছে, তেমনি জঙ্গল, লতা ও আগাছায় ভরে উঠেছে পুরো বাড়ি। তার এই বাড়িটি আজও রাজ আমলের স্থাপত্য ও ভাস্কর্যের এক অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমন এক ঐতিহাসিক ব্যক্তিত্বের অবদান আজও অনেকাংশে প্রচার প্রসারের বাইরে রয়ে গেছে। সোমবার নস্য শেখ উন্নয়ন পরিষদ ও Panchanan Barma Memorial Trust and Development সোসাইটির যৌথ উদ্যোগে এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করা হয়। খান আমানাতুল্লাহ চৌধুরীর জন্মভিটে পরিদর্শনের পর এই জন্মভিটেটি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হবে বলে জানান তারা। এছাড়াও এটিকে জেলা হেরিটেজ সোসাইটির অন্তর্ভুক্ত করার প্রচেষ্টা চালানো হবে বলেও দাবি করা হয়। পাশাপাশি ভবিষ্যতে এখানে একটি আধুনিক গবেষণাগার স্থাপনের প্রস্তাব মুখ্যমন্ত্রীর কাছে পেশ করা হবে বলেও জানান তারা। নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রের কমিটির সম্পাদক আমিনাল হক জানান, কোচবিহারের এক অন্যতম প্রাণপুরুষ ছিলেন খান আমানাতুল্লাহ চৌধুরী। তিনি ছিলেন একজন সাহিত্যিক, গবেষক ও ঐতিহাসিক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাকে নিয়ে কোনো ধরনের কাজ করা হয়নি। আমরা তাকে নিয়ে কাজ করব। তিনি বলেন, এই জন্মভিটাটাকে আমরা যেমন সংস্কার করব, তেমনি এটাকে যেন একটা গবেষণাগার হিসেবে তৈরি করা হয় তার দাবি রাখব এবং এই স্থানটি কোচবিহার হেরিটেজ সোসাইটির নিয়ন্ত্রণে যেন নিয়ে আসা হয়, আমরা তারও দাবি জানাবো। তিনি বলেন, খান আমানাতুল্লাহ চৌধুরীর নীতি আদর্শের যে ভাবনা, নিজের ভূমিপুত্রদের প্রতি তার যে ভাবনা, সর্বধর্ম সমন্বয়ের যে ভাবনা, তা আমরা প্রাসঙ্গিক করার চেষ্টা করব এবং এই হিংসের যুগে তার ভাবনা আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দেব। Panchanan Barma Memorial Trust and Development সোসাইটির সম্পাদক গিরীন্দ্রনাথ বর্মন বলেন, কোচবিহার রাজবাড়ির পর এই জেলায় এমন ঐতিহ্য রিটেক। কোচবিহার রাজবাড়ির পর এমন এই জেলায় এমন ঐতিহাসিক নিদর্শন আর কোথাও নেই। এই বাড়ির সঙ্গে কোচবিহারের অনেক ইতিহাস জড়িয়ে আছে। আমরা খুব শীঘ্রই এই বাড়িটি সংস্কারে হাত লাগাবো। খুব শীঘ্রই এটি একটি কমিটি গঠন করে কাজ শুরু করা হবে বলেও জানান তিনি।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।